হ্যালো ফ্রেন্ডস, আপনারা যে পিকচারটি দেখতে পাচ্ছেন এটি একটি হোল মেশিনের ফিড টাইমিং বেল। আর এই ফিড টাইমিং বেলটি আমার এই মেশিনটি এক ছিঁড়ে নিচ্ছে। আর এই বেলটি যদি একবার ছিঁড়ে যায়, আমরা কিন্তু প্রথমবারে রিপেয়ারিং করে চালাতে পারি। যেখানে জয়েন দেওয়া হয় বা যা ফিটটারে টানার জন্য, ওইখানে দুইটা মুখোমুখি কাটা অংশ মুখোমুখি যদি লাগিয়ে দেওয়া হয় তাহলে প্রথমবার চলে। আর যদি দ্বিতীয়বার ছিঁড়ে জায়গা তাহলে কিন্তু আর এই বেলটি কোনো মুহূর্তে চালানো সম্ভব না। তো এটিও একটি ফিড টাইমিং বেল। আর এই ফিড টাইমিং বেলের নাম্বার হচ্ছে সাতশো আট। আর এই সাতশো আট টাইমিং বেলটি আপনার ইয়ের সাথে লাগানো থাকে, ওয়াই ফিট মোটরের সাথে লাগানো থাকে, যা ফিটে মুভ হলে সময় মুভ করতে সহজ হয়। তো এভাবে আমরা প্রথমবার বেলটি অ্যাডজাস্ট করে নিব, আর দ্বিতীয়বার কখনোই অ্যাডজাস্ট করা যাবে না, তখন আমাদের বেলটি নতুন লাগায় নিতে হবে। বেলটির নাম্বার হচ্ছে, আবারও বলে দিতেছি আমি, বেলটির নাম্বার হচ্ছে সাতশো আট। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের খুব ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটারে ফলো দিয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেখলে।